ন নম্বর স্কুলটা Hooghly branch government school, এটা আমরা করাচ্ছি, খুব ভালো করে দেখো, অবশ্যই তোমরা ভিডিও থেকে উপকৃত হবে, ভালো করে দেখো এবং যদি ভালো লাগে লাইক করবে, তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। চলে এসো আজকে গ্রুপ এর প্রথম প্রশ্ন, কোনটা গ্রিন হাউস গ্যাস নয়? গ্রিন হাউস গ্যাস নয়, আমরা অপশান বি বলবো, সেটা অক্সিজেন। মিথেন, সিএফসি, ওজোন সবই green house gas, oxygen green house gas নয়। তারপর চলে এসো পিভিপি, এই লেখচিত্রের প্রকৃতি কি? এটা আমরা বলবো পি অক্ষের সমান্তরাল, হ্যাঁ পিভি পিভিপি লেখচিত্রের প্রকৃতি আমরা বলবো পি অক্ষের সমান্তরাল রেখা। ওয়ান পয়েন্ট থ্রি, দেখো ওয়ান পয়েন্ট থ্রি চলে এসো, প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল নয় কিন্তু বক্রতা কেন্দ্র দিয়ে আগত আলোকরশ্মি প্রতিফলনের পর কিভাবে নির্গত হবে? প্রতিফলনের পর মেরু দিয়ে চলে যাবে। কোন আলো সবচেয়ে কম বিক্ষিপ্ত হয়? এটা সবচেয়ে কম বিক্ষিপ্ত হয় আমরা বলবো সেটা হলো কোন আলো সবচেয়ে কম বিক্ষিপ্ত হয়? লাল আলো সবচেয়ে কম বিক্ষিপ্ত হয়। নীল, বেগুনি খুব বেশি মাত্রায় বিক্ষিপ্ত হয়, সবচেয়ে কম বিক্ষিপ্ত হয় লাল। দেখো তারপর দেখো ক্যামেরায় কি ধরনের প্রতিবিম্ব তৈরি হয়? ক্যামেরায় বলবো সদ এবং অবশীর্ষ,
এবং অবশীর্ষ, আমরা অপশান সি বলবো। সরল ক্যামেরায় প্রতিবিম্ব তৈরি হয় সদ এবং অবশীর্ষ।
আমরা বলবো সবচেয়ে বেশি তড়িৎ মৌল, সবচেয়ে বেশি তড়িৎ মৌল এটা আমরা ফ্লুরিন বলবো, হ্যাঁ এটা ফ্লুরিন বলবো। কোন যৌগে আয়নীয় বন্ধন দেখা যায়? আয়নীয় বন্ধন দেখা যায় সেটা এনএফ, এনএফ এর মধ্যে আয়নীয় বন্ধন দেখা যায়, বাকিগুলো কিন্তু সমযোজী বন্ধন দেখা যায়, এনএফ এর মধ্যে আয়নীয় বন্ধন দেখা যায়। প্রশ্নে বায়ুমণ্ডলে কোন স্তরের জন্য বেতার যোগাযোগ সম্ভব হয়? বেতার যোগাযোগ সম্ভব হয় কোন স্তরের মধ্য দিয়ে? বায়ুমণ্ডলে কোন স্তরের মধ্য দিয়ে বেতার বেতার যোগাযোগ সম্ভব হয়? স্ফিয়ার বা আয়নমণ্ডল, তাহলে আয়নোস্ফিয়ার বলবো বা আয়নমণ্ডল বলবো।
তারপর দেখো সিএনজি, সিএনজির মূল উপাদান, সিএনজির মূল উপাদান এটা আমরা বলবো মিথেন, সিএইচ ফোর। বায়োগ্যাসের মূল উপাদান মিথেন। তাহলে সিএনজির মূল উপাদান মিথেন, বায়োগ্যাসের মূল উপাদান মিথেন। চাল সূত্র অনুসারে পরম শূন্য, পরম পরম স্কেল এবং সেলসিয়াস স্কেলের মধ্যে সম্পর্ক কি? দেখে নাও, চাল সূত্র অনুসারে পরম শূন্য উষ্ণতা এবং সেলসিয়াস স্কেলের মধ্যে সম্পর্ক কি? এটা আমরা বলবো টি সমান টি সমান টি সমান টি প্লাস দুশো তিয়াত্তর। টি সমান আমরা বলবো টি প্লাস দুশো তিয়াত্তর। টি সমান আমরা কি বলবো? টি সমান আমরা বলবো টি প্লাস দুশো তিয়াত্তর বলবো। এইটি মানে পরম শূন্য উষ্ণতা আর এইটি মানে সেলসিয়াস স্কেল। এসআই পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? Eight point eight point three one joule mole inverse kelvin inverse, joule mole inverse kelvin inverse. জলের পরম প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ। দেখো জলে দেখে নাও, বায়ু সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, কাঁচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এখানে বলা আছে জলের, তাহলে এটা হলো মিথ্যা। তারপরে দেখে নাও, উত্তল লেন্সের এফ এবং টু এফ এর মধ্যে বস্তু রাখলে বিবর্ধন কেমন হবে?
টু পয়েন্ট সিক্সের উত্তরটা হবে, এটা আমরা বলবো একের থেকে, তাহলে বিবর্ধন আমরা বলবো টু পয়েন্ট সিক্সে এফ এবং টু এফ এর মধ্যে বস্তু রাখলে বিবর্ধন একের থেকে বড় হবে।
তাহলে আলোর মৌলিক বর্ণগুলো কি কি? তাহলে মৌলিক বর্ণ বলবো লাল, সবুজ, নীল, লাল, সবুজ, নীল। তাহলে এটা দেখো আমরা বলবো লাল, সবুজ, নীল। তাহলে মৌলিক বর্ণ বলবো লাল, সবুজ, নীল। গামারশ্মির ব্যবহার লিখতে বলছে। দেখে নাও, গামারশ্মির ব্যবহার হলো দেখো রেডিওথেরাপিতে ব্যবহার করা হয়, তারপরে শিল্পে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। দেখে নাও ফিফটি এইট পেজে আমরা পেয়ে যাব। মেন্ডেলিফের পর্যায় সারণীতে কটি পর্যায় আছে?
দেখো মেন্ডেলিভের পর্যায়ে কটা পর্যায় আছে? মেন্ডেলিভের পর্যায় পর্যায় সাতটা, তাহলে সাতটা পর্যায়। মেন্ডেলিভের পর্যায়ে পর্যায় কটা আমরা বলবো সাতটা। পর্যায় সারণীর প্রথম হ্রস্ব পর্যায়ের প্রথম মৌল কি? দেখো পর্যায় সারণীর প্রথম হ্রস্ব পর্যায়ের প্রথম মৌল আমরা দেখো কি বলবো হাইড্রোজেন, আর শেষ মৌল আমরা বলবো হিলিয়াম। দেখতে পাচ্ছ প্রথম মৌল হাইড্রোজেন আর শেষ মৌল হিলিয়াম। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা কি বলবো হাইড্রোজেন বলবো। হ্যাঁ, আমরা বলবো হাইড্রোজেন। নাইট্রোজেনের অণুতে কি ধরনের বন্ধন দেখা যায়? এটা হলো দেখে নাও সমযোজী দ্বিবন্ধন। তাহলে আমরা বলবো সমযোজী দ্বিবন্ধন দেখা যায়। এরপর দেখো গ্রুপ সি এর প্রশ্নে চলে এসো। গ্রুপ সি, বায়ুমণ্ডলীয় ওজোন স্তরে ও থ্রির অণু স্বাভাবিক প্রক্রিয়ায় কিভাবে উৎপাদিত হয় এবং বিয়োজিত হয়? দেখে নাও ওজোন অণু দেখো কীভাবে উৎপন্ন হচ্ছে, ও টু ইউভি রশ্মির প্রভাবে ও প্লাস ও, তারপরে আমরা পাচ্ছি দেখো O O O two plus O, এটা হলো ও থ্রি, তাহলে ও থ্রি উৎপন্ন হলো। আবার দেখো বিয়োজন ও থ্রি ইউভি রশ্মির প্রভাবে ও টু উৎপন্ন হলো, ও টু প্লাস ও, তাহলে O three plus O plus two O two. দেখে নাও এটা উৎপাদন বিয়োজন প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে। তাহলে পেজ নাম্বার তিনে আমরা কিন্তু পেয়ে যাব। তাহলে পেজ নাম্বার তিন, স্থিতিশীল উন্নয়নের দুটো উদ্দেশ্য লিখতে বলছে। স্থিতিশীল উন্নয়নের দেখো উদ্দেশ্য এক নম্বর, দেখো এখানে পরিষ্কার দেখো লেখা আছে, এক নম্বর হলো পরিবেশের সঙ্গে সামঞ্জস্য করতে হবে, এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আর আর প্রাকৃতিক সম্পদের যেন কোনো ক্ষতি না হয়, তাহলে প্রাকৃতিক সম্পদের ক্ষতি হবে না, পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করতে হবে, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এই পয়েন্টগুলো উল্লেখ করলেই হবে। পেজ নাম্বার ছয়ে আমরা কিন্তু পেয়ে যাব। তারপরে চলে এসো পরম শূন্য উষ্ণতাকে, পরম শূন্য উষ্ণতাকে পরম বলার কারণ কি? তাহলে পরম শূন্য উষ্ণতাকে তাহলে পরম শূন্য উষ্ণতা, তাকে এটা পরম শূন্য উষ্ণতা, পরম শূন্য উষ্ণতাকে পরম বলার কারণ হলো যে এর থেকে কম উষ্ণতা সৃষ্টি করা সম্ভব নয়, এটাই হলো বিশ্বের সবচেয়ে কম উষ্ণতা, তাহলে এই জন্যকে পরম বলা হয়। তাহলে পরম শূন্য উষ্ণতাকে পরম বলা হয় কারণ এই উষ্ণতা থেকে কম উষ্ণতা তৈরি করা সম্ভব নয়, এটাই হলো সবচেয়ে নিম্নতম উষ্ণতা। এই উষ্ণতা গ্যাসের চাপ ও আয়তন শূন্য হয়, এই জন্য এই জন্য নাম দেওয়া হয়েছে পরম উষ্ণতা। এটা পেজ নাম্বার তেরোয় আমরা পেয়ে যাব। চোখের দীর্ঘ দৃষ্টি বলতে বলতে কিভাবে দূর করা হয়। দৃষ্টি অর্থাৎ যে দৃষ্টিতে কোনো বস্তুকে, অর্থাৎ যে যে দৃষ্টিতে দূরের বস্তুকে দেখা যায় কাছের বস্তুকে দেখা যায় না, এই ধরনের সমস্যাকে আমরা বলবো দীর্ঘদৃষ্টি। এটা দূর করা হয় উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স ব্যবহার করতে হবে। তাহলে আমরা চুয়ান্ন পেজে পাবো, পেজ নাম্বার চুয়ান্নয় আমরা পরিষ্কার পাবো। তা এর দেখো নেক্সট, দেখো নেক্সট, নীল আলোয় আলোকিত কোনো লাল জবা ফুল কেমন দিয়ে ব্যাখ্যা করো। নীল আলোয় লাল জবা ফুল, এই উত্তরটা দেখে নাও। অর্থাৎ নীল অর্থাৎ লাল ফুলকে লাল, লাল ফুল সাদা আলোর কেবলমাত্র লাল বর্ণকে প্রতিফলিত করতে পারে, বাকি অংশগুলো বা বাকি বর্ণগুলো শোষণ করে নেয়। লাল জবা ফুল যখন নীল কাঁচের মধ্য দিয়ে যাবে তখন তখন ওই যে নীল, তখন নীল কাঁচ কর্তৃক শোষিত হয়ে যাবে, ফলে চোখে এই যে আলো শোষিত হয়ে যাবে, ফলে চোখে পৌঁছাবে না, তাই আমরা বলবো কালো হয়ে যাবে। তাহলে অ্যান্সার হবে কালো। তাহলে পেজ নাম্বার দুশো আঠেরোয় আমরা পেয়ে যাব, এটা সহায়িকা দুশো আঠেরো, বোঝা গেল। তারপরে দেখো আধুনিক পর্যায় সূত্র শ্রেণী শ্রেণী বরাবর বিজারণ ধর্ম কিভাবে পরিবর্তিত হয়। আধুনিক পর্যায় সূত্র থেকে নাও, বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্ম তাদের পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়। এটা পেজ নাম্বার নাইনটি এইটে আমরা পেয়ে যাব, তাহলে এটা আমরা পেয়ে যাব নাইনটি এইট। আর এইটা বিজারণ ধর্ম দেখো কীভাবে পরিবর্তিত হচ্ছে, দেখে নাও। পর্যায়গতভাবে বাম থেকে ডানে গেলে সেটা হ্রাস পাবে, আর ওপর থেকে নিচে নামলে সেটা হলো দেখে নাও বৃদ্ধি পাবে। আটানব্বই এবং একশো দুই, প্রথম প্রশ্নের উত্তর আটানব্বই আর দ্বিতীয় প্রশ্নের উত্তর একশো দুই, দুটো পেজে তোমরা পেয়ে যাবে। জলের অণু লুইস ডট দেখাতে বলেছে।
দেখে নাও জলের অণু লুইস ডট, খুব ভালো করে এঁকে দেবে, এটা জলের অণু লুইস ডট। পেজ নাম্বার একশো আটে আমরা পেয়ে যাব। দেখো আয়নীয় যৌগের অণুর অস্তিত্ব থাকে কিনা যুক্তিসহ ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও আয়নীয় যৌগে বা তড়িৎযোজী যৌগে দেখো প্রকৃত অণুর অস্তিত্ব নেই, কারণ তড়িৎযোজী বা আয়নীয় যৌগে প্রতিটি অণুর আয়ন যত বেশি সম্ভব তার বিপরীত আধানযুক্ত আয়নকে স্থির তাড়িতিক আকর্ষণ বল দ্বারা নিজের চারপাশে নির্দিষ্ট দূরত্ব টেনে রাখে। এভাবে অসংখ্য বিপরীত আধানযুক্ত আয়ন সমূহের একটি সুনির্দিষ্ট শৃঙ্খলে ত্রিমাত্রিক অবস্থানের জন্য বিশাল আকার কেলাসের সৃষ্টি হয় এবং কেলাসের আধান সমূহের সুশৃঙ্খল ত্রিমাত্রিক সমাবেশের ফলে আয়নীয় কেলাসের অণুর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। দেখতে পাচ্ছ এটা, এটা আমরা পেজ নাম্বার তিনশো উননব্বইয়ে পাবো, সহায়িকায় আমরা তিনশো উননব্বইয়ে পাবো। তারপর দেখো জলে দাব্য, জলে দাব্যতা এবং তড়িৎ পরিবাহিতা এই দুয়ের ভিত্তিতে কে এবং এইচ এফ এর মধ্যে পার্থক্য করতে বলছে। এইচ এফ দেখতে পাচ্ছ, এইচ এফ এইচ এফ হলো সমযোজী যৌগ। তাহলে এইচ এফ হলো, দেখে নাও এইচ এফ হলো সমযোজী যৌগ। তাহলে প্রথমে আমরা লিখে ফেলবো এইচ এফটা হলো সমযোজী, তাহলে এইচ এফটা হলো সমযোজী আর কে এফটা এটা হলো তড়িৎযোজী। তাহলে এবারে এর মধ্যে পার্থক্য হয়ে যাবে। তাহলে সমযোজী তড়িৎযোজী যৌগের মধ্যে পার্থক্য বললেই আমরা উত্তর পেয়ে যাব। তাহলে কি পার্থক্য বলবো, একটা দাব্যতা একটা তড়িৎ পরিবাহিতা, দেখবে দেখে নাও। তাহলে দাব্যতা দেখে নাও সমযোজী, দেখো আয়নীয় যৌগগুলো দেখো ধ্রুবীয় দ্রাবক মানে জলে দ্রবীভূত হয়, আর সমযোজী যৌগগুলো জলে দেখো এগুলো জলে কিন্তু দ্রবীভূত হয় না, অধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়, দেখতে পেলে। আর গলিত অবস্থায় আয়নীয় যৌগগুলো তড়িৎ পরিবহন করতে পারে আর সমযোজীগুলো তড়িৎ পরিবহন করতে পারে না। তাহলে একশো সাত পেজে আমরা পেয়ে যাবো, এটা একশো সাত পেজে। এরপর চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে। বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো সূত্র থেকে আদর্শ গ্যাসের সমীকরণটা প্রতিষ্ঠা করতে বলছে।
দেখে নাও, বয়েল সূত্র অনুসারে আমরা পাই V proportional one by P যখন টি এবং এন কনস্ট্যান্ট। চার্লস সূত্র অনুসারে আমরা পাই ভি প্রপোর্শনাল যখন পি এবং কনস্ট্যান্ট। আর আমরা এখান থেকে দেখো অ্যাভোগাড্রো সূত্র থেকে ভি সূত্র থেকে পাচ্ছি ভি প্রপোর্শনাল এন যখন পি এবং টি কনস্ট্যান্ট। সবগুলোকে একসঙ্গে করলে আমরা লিখবো V proportional N T by P. তাহলে এটা করলে দেখো P V equal to N R T. তাহলে এটাই হলো দেখো আদর্শ গ্যাসের সমীকরণ, দেখতে পাচ্ছ। তাহলে পেজ নম্বর সতেরোই আমরা পেয়ে যাব। মোলা মোলার ভর কাকে বলে? তাহলে যে যে কোনো যে কোনো পদার্থের এক মোল যে কোনো পদার্থের এক মোল মানে six point zero two two ten to the power twenty three সংখ্যক উপাদান কণা, এই ভরকে আমরা মোলার ভর বলবো। সোডিয়ামের মোলার ভর আমরা বলবো তেরো গ্রাম পার মোল, এই সরি তেইশ, সোডিয়াম মোলার ভর বলবো তেইশ গ্রাম পার মোল। এটা সয়কে একশো বারো পেজে আমরা পাবো। এরপরে দেখো two point eight gram C O সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় zero point zero four one A T M চাপে কি আয়তন অধিকার করবে? আর এর মান বলা আছে, ডব্লুর মান বলা আছে টু পয়েন্ট এইট গ্রাম। তাহলে সিওর যে মোলার ওয়েট, মোলার ভর, এটা হলো আমরা কত আঠাশ বলবো, আঠাশ গ্রাম পার মোল। এটা আমরা কার বলবো? সিওর, সিওর মোলার ভর আঠাশ। এরপর দেখে নাও টি, তাপমাত্রা বলা আছে সাতাশ সেন্টিগ্রেড, সাতাশ প্লাস দুশো তিয়াত্তর কেলভিন, তাহলে আমরা বলবো তিনশো কেলভিন, এটা তিনশো কেলভিন। চাপ, চাপ পি বলা আছে zero point zero four one A T M, আর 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 এর মানটা বলা আছে zero point zero eight two, এটা হলো litre A T M mole inverse kelvin inverse. এখান থেকে কি চাইছে? চাইছে আয়তন, মানে ভি এর মানটা চাইছে। আমরা জানি পিভি ইকাল টু আমরা জানি P V equal to W by M R T. তাহলে এখান থেকে দেখো ভি এর মানটা বার করছি, ভি এর মানটা W R T, W R T by আমরা কি বলবো দেখে নাও পিএম বলবো, ডব্লু আর টি, দেখো ডব্লু আর টি বাই আমরা পিএম বলবো। ডব্লুর মান কত? ডব্লুর মান আমরা বলবো টু পয়েন্ট এইট, আর এর মান, আর এর মান হলো zero point zero eight two, T এর মান, টি এর মান আমরা বলবো তিনশো, আর তারপর দেখো পি, পি এর মান, পি এর মান আমরা বলবো সেটা হলো zero point zero four one into এটা হলো দেখে নাও এম, এম মানে দেখে নাও এম মানে আঠাশ, তাহলে এম মানে আমরা পেয়ে যাব আঠাশ। দশমিকগুলো তুলে দেখে নাও, তাহলে এখানে ভি এটা আঠাশ, এটা হলো এইট টু, এটা তিনশো বাই এটা দেখে নাও একচল্লিশ, এটা আঠাশ। এটা দেখে নাও দশমিক দেখে নাও এটা হলো এক দুই তিন এক হাজার, এটা দেখে নাও দশ, এটা দেখে নাও তিন ঘর তুললে তাহলে এখানে দেখে নাও এক হাজার, দেখে নাও তাহলে পয়েন্টগুলো তোলা হলো, এটা কেটে গেল, কেটে গেল। এটা গুণ করলে কত হবে, তাহলে গুণ করলে দেখো তিরিশ আর দুই গুণ করলে আমরা কত বলবো, তিরিশ আর দুই গুণ করলে দেখো ষাট হবে। দেখো দুই আর দুই আর তিরিশ গুণ করলে আমরা কত বলবো, ষাট বলবো। তাহলে গ্যাসের গ্যাসের আয়তন গ্যাসের আয়তন আমরা বলবো সেটা হলো ষাট লিটার। দেখে নাও লিটার কেন হলো, দেখো আর এর যেরকমভাবে একক দেওয়া আছে সেই একক দেখো লিটার দেওয়া আছে, সেই জন্য গ্যাসের একক আমরা বলবো ষাট লিটার। দেখে নাও এরকম অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবে, খুব ভালো করে প্র্যাকটিস করে রাখবে। এরপরে চলে এসো two four point two four point two লাল বেগুনি বর্ণের আলোর লাল বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্ক মিউ আর এবং মিউ ভি প্রমাণ করতে বলেছে mu R less than mu V. দেখে নাও ফোর পয়েন্ট টু, দেখে নাও আমরা জানি মিউ সমান সি বাই ভি, এটা আমরা সবাই জানি। আর এখানে যদি আমি লাল বলি সি বাই এটা, আর যদি বেগুনি বলি তাহলে মিউ ভি, এটা হলো সি বাই ভিবি ভায়োলেট, ঠিক আছে। তাহলে এটা আর মানে রেড, ভি মানে ভায়োলেট। এবার দেখো এইটাকে দেখো লিখছি সি বাই সি বাই দেখো এন ল্যামডা আর, আর এখানে দেখো লিখছি C by N lambda V, দেখতে পেলে। এবার দেখো আমরা দুটোকে বাই করছি, এইটা বাই এটা, তাহলে mu R by mu V, তাহলে mu R by mu V দেখো C by N C by N lambda R by এটা C by এটা এন ল্যামডা ভি, দেখো এখানে কেটে যাচ্ছে C by N lambda R into এটা N lambda V by C, সিগুলো কেটে গেল, এনগুলো কেটে গেল। তাহলে এখান থেকে দেখো আমরা পেয়ে যাব lambda V by lambda R. দেখে নাও lambda V by lambda R, তাহলে এখান থেকে মিউ আর আর মিউ ভি। তাহলে মনে রাখবে এইটা মানে লালের তরঙ্গ দৈর্ঘ্য বেশি আর বেগুনির কম, তাহলে এটা less than one, less than one হওয়ার জন্যে তাহলে আমরা বলবো mu R less than mu V, প্রমাণ হয়ে গেল। কারণ এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে মিউ মিউ আরটা বড় হয়, ল্যামডা আরটা বড় হয় ল্যামডা ভি এর থেকে, তাহলে ঘুরিয়ে আমরা বলবো ল্যামডা ভি ছোট হয় ল্যামডা আর এর থেকে, তাহলে lambda V by lambda R এটা লেস দ্যান ওয়ান, এই মানটা এখানে বসানো হলো, তাহলে mu R less than mu V. দেখে নাও এটা এক্স রশ্মি গামা রশ্মির একটি বৈসাদৃশ্য লিখতে বলছে। দেখে নাও এক্স রশ্মি গামা রশ্মির বৈসাদৃশ্য বলতে দেখে নাও এখানে পার্থক্যই বলতে পারবো। এক্স রশ্মি মূলত ব্যবহার করা হয় হাড় ভেঙে গেলে দাঁতের চিকিৎসায়, আর গামা রশ্মি ব্যবহার করা হয় ক্যান্সারের চিকিৎসায়। এই একটা বলতে পারো। আর একটা বলতে পারো এক্স রশ্মির তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা হলো জিরো পয়েন্ট ওয়ান অ্যাংস্ট্রম থেকে একশো অ্যাংস্ট্রম, আর গামা রশ্মির পাল্লা মানে ল্যামডার মান বা তরঙ্গদৈর্ঘ্যের মান হলো জিরো পয়েন্ট ওয়ান অ্যাংস্ট্রমের কম, এটাও বলতে পারো। প্রতিসরণের জন্য দায়ী হলো প্রতিসরাঙ্ক, প্রতিসরণের জন্য দায়ী হলো প্রতিসরাঙ্ক। শূন্য মাধ্যম দেখো আমরা জানি মিউ সমান সি বাই ভি, শূন্য মাধ্যম মানে দুটোই সি, তাহলে মিউ এর মান এক, তাহলে মিউ এর মান সব জায়গায় একই, তাহলে শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ ঘটে না, কারণ শূন্য মাধ্যমে প্রতিসরাঙ্ক এক, তাহলে সেই জন্য কিন্তু বিচ্ছুরণ ঘটে না। আলোর বিচ্ছুরণের কারণ কি? বিচ্ছুরণের কারণ হলো, দেখে নাও আলোর বিচ্ছুরণের কারণ হলো তাহলে কোনো মাধ্যমে বিভিন্ন বর্ণের আলোর বেগ বিভিন্ন, তাহলে এইটুকুই বলবে। তাহলে মাধ্যমে বিভিন্ন বর্ণের আলোর বিভিন্ন বেগ হয়, তাহলে বিভিন্ন বেগ হওয়ার জন্য তার কিন্তু প্রতিসরাঙ্ক বিভিন্ন হয়, সেজন্য আলো বিচ্ছুরণ ঘটে। পেজ নাম্বার পঞ্চান্নে আমরা পেয়ে যাব। উত্তল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করতে বলছি এফ সমান আর বাই টু।
দেখে নাও উত্তল দর্পণের ক্ষেত্রে এই প্রমাণটা দেখে নাও ভালো করে। এই প্রমাণটা দেখে উত্তল দর্পণের ক্ষেত্রে প্রমাণটা এফ সমান আর বাই টু, এটা পেজ নাম্বার চল্লিশে আমরা পেয়ে যাব। তারপরে দেখো ক্ষারীয় মৃত্তিকা ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু কোন মৌল মৌলদের বলে? ক্ষারীয় মৃত্তিকা ধাতু এটা আমরা বলবো গ্রুপ টু। দেখে নাও দু নম্বর গ্রুপকে আমরা ক্ষারীয় মৃত্তিকা ধাতু বলবো। দু নম্বর গ্রুপ বলতে B, M G, C A, S R, B A, R A এগুলো বোঝা গেল। তারপরে এটা আমরা পেজ নাম্বার নাইনটি নাইনে পাবো। পর্যায় সারণীতে হাইড্রোজেনের দুটি সম্ভাব্য অবস্থানের সাপেক্ষে যুক্তি দিতে বলছে। পর্যায় সারণীতে হাইড্রোজেনের দেখো এক হলো ক্ষার ধাতুর সঙ্গে মিল, যেটা এক নম্বর গ্রুপে আছে, আর সতেরো নম্বর, তাহলে এক এবং সতেরোর মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য লিখলেই হয়ে যাবে। তাহলে পেজ নাম্বার একশো আমরা বলবো। অথবার প্রশ্ন চলে এসো, ধাতব এবং অধাতব ধর্ম শ্রেণী এবং পর্যায় বরাবর কিভাবে পরিবর্তিত হয়? মনে রাখবে, খুব ভালো করে মনে রাখবে যে বিজারণ ক্ষমতা দেখো বাম থেকে ডানে যদি যায়, অর্থাৎ পর্যায়গতভাবে বাম থেকে ডানে গেলে হ্রাস পাবে, তাহলে ধাতব ধর্ম হ্রাস পাবে। আর ঠিক একইভাবে শ্রেণীগতভাবে বিজারণ ক্ষমতা উপর থেকে নিচে নামলে বৃদ্ধি পাবে, তাহলে আমরা বলবো ধাতু ধর্ম বৃদ্ধি পাবে। তাহলে বিজারণ ক্ষমতার উপর ধাতব ধর্মটা আমরা মনে রাখতে পারি। তাহলে একশো দুই পেজ আমরা বলবো। তাহলে ন নম্বর স্কুলটা আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা ভিডিও থেকে উপকৃত হবে। ভালো লাগলে লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।